বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলে গেছিলাম সর্ষে খেতে শাক তুলতে। অনেক দিন তোমাদের কোনো ভিডিও দেওয়া হয় না, শরীরটা ভালো ছিল না, আবার একটা ভিডিও দিলাম। সর্ষে ক্ষেত দেখো কি সুন্দর সর্ষে ফুল ফুটেছে। দেখো সর্ষে ফুলগুলো কত সুন্দর লাগছে। আর আমি এই যে শাক তুলছি, এই শাক দিয়ে একটা রেসিপি করব। তোমাদের যদি জানা থাকে এটার নাম কি অবশ্যই বলো। আমি তো একে হিটকা শাকই নামই জানি। এটা কিন্তু বাজারে খুব একটা পাওয়া যায় না, এটা জমিতেই হয়। দেখো কি সুন্দর শাকগুলো। দেখো তো বন্ধুরা, এই শাকগুলো তোমরা চেনো কি না? দেখো, এই দেখো, এই শাকটাই খাবো আমরা আজকে তুলে। কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম কচি কচি, তুলতে একটু কষ্ট কিন্তু খেতে খুব ভালো। এই শাকটাকে বলে হিটকা শাক। এই দেখো ছোলা শাকের মতন খানিকটা দেখতে। এটা কিন্তু বাজারে খুব একটা কিনতে পাওয়া যায় না, জমিতেই হয়। আমাদের জমিতে হয়েছে, সেখান থেকে তুলেছি। এটা যেভাবেই খাও, ভাজা খাও, ঘন্ট খাও, বাটা খাও, সবটাই ভালো লাগে। শাকটা কিন্তু সুন্দর করে কুচিয়ে নিয়েছি। এবার আগে বড়িটা ভেজে নেব। বড়িটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো তেলের মধ্যে কয়েকটা রসুন কোয়া আর পেঁয়াজ। এটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার এই পেঁয়াজের মধ্যে একটুখানি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। রাঁধুনিটা দিলে গন্ধটা খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এবার কিন্তু শাকটা দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে দেবো, কেননা এই শাকটা সিদ্ধ হতে একটু সময় লাগে। একটু জল দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। আমি কাঁচা লঙ্কার পেস্টটাই বেশি ব্যবহার করি, লঙ্কাটা চিড়ে না দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে রাখি, এইটাই ব্যবহার করি বেশি। তাহলে ঝালটাও বেশি হয়, নষ্টও হয় না বেশি। সবার পাতে লঙ্কা পড়লে তো অনেকে ফেলে দেয়, এটা পরিমাণে অল্প দিলেই হয়ে যায়। গলে গেছে। এবার বড়িগুলো ভেঙে রেখেছি, বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো কিন্তু শক্ত থাকবে, তাহলে খেতে টেস্ট হবে শাকটায়। এবার একটু নেড়ে চেড়ে নেবো। যারা মিষ্টি খাও মিষ্টি দিয়ে দেবে একটু সামান্য চিনি, আর যারা না খাও তারা দেবে না। এই শাকটা কিন্তু মাঠে ঘাটেই বেশি হয়, সর্ষের মধ্যে বেশি হয়। আমি সর্ষে গাছের মধ্যে থেকেই তুলেছি, এটা কিনতে খুব একটা পাওয়া যায় না। আবার একটু ঢেকে দিয়ে নামিয়ে দেবো। শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপূর্ব খেতে, এই শাকের গন্ধটাও খুব সুন্দর। তোমরা পেলে অবশ্যই একবার করে খেও।
শাকটা কিন্তু নামিয়ে দিয়েছি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।